আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই পরিবেশ পরিস্থিতিতে ভারত রাশিয়াকে কেন ছাড়ে না, রাশিয়ার সাথে বন্ধুত্ব কেন নষ্ট করে না, রাশিয়ার তেল কেনা কেন বন্ধ করে না, তার কিছু প্রমাণ আদি, তার কিছু গুরুত্বপূর্ণ তথ্যাদি আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। আপনারা জানেন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতকে শায়েস্তা করার জন্য একের পর এক শুল্ক আরোপ করেই যাচ্ছে। পঁচিশ, পঞ্চাশ, কোনো কোনো ক্ষেত্রে একশো, আরও শোনা যাচ্ছে ভবিষ্যতে সেটা পাঁচশো পর্যন্ত করবে। কোনো ব্যাপার না, করতে থাকুক। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে রাশিয়ার জাহাজ, তেলবাহী জাহাজ আটকে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর সেই জাহাজে যারা ক্রু ছিল তাদের মধ্যে তিনজন ভারতীয়, দুইজন রাশিয়ান, সতেরো জন ইউক্রেনিয়ান, ইউক্রেনের। তারা ভারতের সাথে মানে ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র তার ডোনাল্ড ট্রাম্প একটা অপ্রকাশ্য, একটা পরোক্ষ যুদ্ধ ঘোষণা করেছে মনেই তো হচ্ছে। কারণ ভারতের যত শত্রু সকলের সাথে ডোনাল্ড ট্রাম্পের বন্ধুত্ব, ভারতের উপরে রাশিয়ার তেল কেনার কারণে একের পর এক খড়গহস্ত বা একের পর এক প্রেশারাইজ করার চেষ্টা করেছে। কিন্তু তার এত কিছুর পরেও ভারত রাশিয়ার সাথে মানে মিত্রতা অর্থাৎ বন্ধুত্ব বজায় রেখেছে এবং মানে মার্কিন যুক্তরাষ্ট্র তার ডোনাল্ড ট্রাম্পের কোনো মানে রক্তচক্ষুকে তারা পাত্তাই দিচ্ছে না। রক্তচক্ষুকে উপেক্ষা করে তারা সব কিছুতে উন্নতি এবং অগ্রগতির দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা জানেন, রাশিয়ার এই জাহাজ আটকে দেওয়ার পরে, ভেনেজুয়েলার মাদুরোকে তুলে নিয়ে যাওয়ার পরে ডোনাল্ড ট্রাম্প নিজে পুরো বিশ্বকে মানে একেবারে বিশ্বের ছেষট্টিটি আন্তর্জাতিক সংস্থা থেকে নিজেদের দেশের নাম প্রত্যাহার করেছে এবং বলছে আমি আন্তর্জাতিক আইন মানি না। মানে বিষয়টি এরকম অহংকারের পর্যায়ে চলে গিয়েছে। এর মধ্যে রাশিয়ার ভ্লাদিমির পুতিন এসব ঘটনার ভিতরে রাগান্বিত হয়ে গতকালকে ইউক্রেনে ঘটনা ঘটাই ঘটাইয়ে দিয়েছে, অর্থাৎ ইউক্রেনের রাজধানী কিয়েভ একেবারে তছনছ করে দিয়েছে, মানে লেজে গোবরে করে ফেলছে একেবারে। ছত্রিশটি মিসাইল মেরে দিয়েছে আর আপনার দুইশো বিয়াল্লিশটি ইউকে ড্রোন নিক্ষেপ করেছে সেখানে। সেখানে যে দুইশো বিয়াল্লিশটি ড্রোন পড়ছে, অর্থাৎ মানে ইউক্রেনকে এমনভাবে তছনছ করে দিয়েছে যে সেখানে যে ডিফেন্সিং সিস্টেম ছিল সেটা একেবারে ধূলিসাৎ করে দিয়েছে। এখন যদি বলেন এই ধূলিসাৎ করে দেওয়ার সাথে ট্রাম্পের কি সম্পর্ক, ডোনাল্ড ট্রাম্পের দেশের প্রতিরক্ষা ব্যবস্থায় ওখানে নিয়োজিত, অর্থাৎ তারা বলেছিল যে আমেরিকার যে মানে প্রতিরক্ষা ব্যবস্থা, এই প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ওই অঞ্চলে কেউ ঢুকতে পারবে না। সেখানে ইজিলি একেবারে ছত্রিশটি মিসাইল, দুইশো বিয়াল্লিশটি ড্রোন কালকে নিক্ষেপ করে কিয়েভকে একেবারে তছনছ করে ফেলেছে রাশিয়া। এবং রাশিয়ার যে তিনটা মানে তিনটা না চারটা রিজিয়নকে কেন্দ্র করে যে সেই চারটা ইতিমধ্যে রাশিয়া দখল করে নিয়েছে। ইউক্রেন শান্তি চুক্তিতে যেতে চায় না, কারণ ওই তিনটা অংশ, ওই চারটা অঞ্চলের জন্য। এখন এই এত কিছুর পরে মানে ডোনাল্ড ট্রাম্পের আর বুঝতে বাকি নেই রাশিয়া কি জিনিস। এর আগে আপনারা জানেন চীনের অহংকারে মাটিতে পা পড়তো না। চীনের বলে যে পাকিস্তানের যে ডিফেন্স সিস্টেম সে তারা দিয়েছে, মানে এস এস মানে ফোর হান্ড্রেড, মানে রাশিয়া এবং ভারতের যৌথ প্রযোজনায় বা যৌথ প্রচেষ্টায় তৈরি এস ফোর হান্ড্রেড, সেই চীনের সেই প্রতিরক্ষা ব্যবস্থাকে নস্যাৎ করে দিয়ে, ধূলিসাৎ করে দিয়ে, একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়ে একেবারে যে পাকিস্তানের এক নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আক্রমণ করে একটা ঘাঁটি পর্যন্ত একেবারে শেষ করে দিয়েছে অপারেশন সিঁদুরে, এটা আপনারা জানেন। আর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটা কথা বলেছেন যে যখন মার্কিন যুক্তরাষ্ট্র, পাকিস্তান, চীন সকলে মিলে ভারতকে দাসে পরিণত করতেছিল, ভারতকে মানচিত্র থেকে মুছে ফেলতে চেয়েছিল, তখন আমি রাশিয়া ভারতের সাথে ছিলাম, ভারতের সেই জায়গা থেকে আমি রক্ষা করেছিলাম। ভারতের আর কোনো বন্ধুর আর কোনো মানে কারোর দরকার হয়নি, না দরকার হয়েছে চীনের, না দরকার হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের, না দরকার হয়েছে অন্য কোনো শক্তিশালী রাষ্ট্রের। তখন আমি রাশিয়া একাই ভারতের পাশে দাঁড়িয়েছিলাম এবং ভারতকে সেভ করেছিলাম। ওরা বলেছিল ভারতের মানচিত্র পৃথিবীর ইতিহাস থেকে মুছে দেবে, আমি রাশিয়া, আমি রাশিয়া বলতে রাশিয়াই সেই ভারতকে রক্ষা করেছিল। সুতরাং কিসের ভয়, কিসের ডর? এই কারণেই ভারত রাশিয়াকে ছাড়তে চায় না, কারণ তেলের ব্যবসা বলেন যাই বলেন যত প্রেশারাইজ হয়। এর আগে দেখেন না শুল্ক আরোপ করে তাদেরকে যখন বিপাকে ফেলতে চাইলো, ওষুধের উপর একশো শতাংশ শুল্ক আরোপ করলো, তখন আপনার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার দেশের কর্তৃপক্ষকে অনুমতি দিয়ে দিল যে ভারতের সাথে ঔষধ শিল্প সহ যে যে সেক্টরে তাদেরকে প্রবলেম সৃষ্টি করার চেষ্টা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র, ওই ওই সেক্টরগুলোতে বাণিজ্য বাড়িয়ে দাও। তেলে তাদের মানে ছাড় দেওয়া শুরু করলো। আগে সে তাদের ডিজেল বা যারা যে যে তেল ক্রয় করে সেই তেলে পাঁচ সাত টাকা করে ছাড় দেওয়া ছাড় দেওয়া শুরু করলো। এটাই বাস্তবতা। কেন রাশিয়াকে ভারত ছাড়বে? কারণ ভারত রাশিয়া ইতিমধ্যে একদম তারা খাঁটি বন্ধু, তার বন্ধুত্বের নিদাগ নিখাত নিখাত ত্রুটিহীন, মানে সেখানে কোনো মানে বিন্দু বিসর্গ মানে কোনো ফাঁক ফোকর নেই, কেন ওটা ছাড়বে? আর ডোনাল্ড ট্রাম্প যে কোনো সময় মানে পাল্টি এবং পোল্টি দুটোই খেতে পারে। সুতরাং বুঝলে বুঝতেই পারলেন, হয়তোবা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুই হয়ে গিয়েছে, সেরকমই তো মনে হচ্ছে। কেউ জাহাজ আক্রমণ করছে, কেউ কিয়েভ আক্রমণ করছে, এদিকে মানে আপনার সিরিয়া জ্বলছে, ইরান জ্বলছে, সবই তো জ্বলার উপরেই আছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।